মান গাদা ইলা সালাতি সুবহি গাদা বিরায়াতিল ঈমান ওয়া মান গাদা ইলা সুকি গাদা বিরায়াতি ইবলিস। যে ব্যক্তি ভোরবেলায় ফজরের নামাজের মধ্যে গেল, ফজরের নামাজ পড়ল, ভোরবেলায় গিয়া মসজিদে ফজরের নামাজ জামাতের সাথে পড়ল, বিশ্বনবী বলেন সে যেন ইমানের পতাকা হাতে নিল। সুবহানাল্লাহ। ওয়ামান গাদা ইলা সুকি গাদা বিরায়াতি ইবলিস। আর যে ব্যক্তি ফজরের নামাজে না গিয়া ভোর বেলায় বাজারের দিকে গেল, ওই ব্যক্তি যেন শয়তানের পতাকা হাতে নিল। নাউযুবিল্লাহ। শয়তানের পতাকা হাতে নিল ওই ব্যক্তি, যে ব্যক্তি ভোরবেলায় মসজিদে না গিয়া বাজারের দিকে রওনা হইল, আর ইমানের পতাকা হাতে ওই ব্যক্তি নিল যে ব্যক্তি ফজরের নামাজ পড়ল। ফজরের নামাজে যে ব্যক্তি শরিক হলো, যে ব্যক্তি ফজরের নামাজ মসজিদে গিয়া পড়ল, সে ইবলিশের, সে ইমানদারের ইমানের ঝান্ডা হাতে নিল। আর যে ব্যক্তি ফজরের নামাজে না গিয়া ভোরবেলায় বাজারের দিকে গেল, সে যেন শয়তানের পতাকা হাতে নিল।